গতবারের চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে এবছর আইপিএল উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে কলকাতা নাইট রাইডার্স। ইডেন গার্ডেন্সের আইপিএল 2025-এর প্রথম ম্যাচে kkr-এর প্রতিপক্ষ কিং কোহলির দল। kkr নিলাম থেকে তাদের পুরনো স্কোয়াডের বেশিরভাগ ক্রিকেটারকেই দলে ফেরাতে সক্ষম হয়েছে, যদিও ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে পুনরায় শিবিরে ফেরানো সম্ভব হয়নি kkr-এর পক্ষে। এবছর কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দেবেন আজিঙ্ক্য রাহানে, যিনি ঘরোয়া সৈয়দ মুস্তাক আলী টি-20 টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে ছিলেন। আপাতত নতুন মরশুমে শুরুর আগে দেখে নেওয়া যাক kkr-এর সম্পূর্ণ স্কোয়াড ও ক্রীড়াসূচি। এরপর আমরা দেখে নেব কলকাতা নাইট রাইডার্সের সম্পূর্ণ squad. Batting Ajinkya Rahane, Rinku Singh, Angkrish Raghuvanshi, Rovman Powell, Manish Pandey. Wicket keeper batting Quinton de Kock, Rahmanullah Gurbaz, Luvnith Sisodia. এরপর দেখব allrounder Venkatesh Iyer vice captain, Anukul Roy, Moeen Ali, Ramandeep Singh, Andre Russell, Sunil Narine. এরপর আমরা দেখব bowler Anrich Nortje, Vaibhav Arora, Mayank Markande, Spencer Johnson, Umran Malik, Harshit Rana ও বরুণ চক্রবর্তী। এরপর আমরা দেখে নেব আইপিএল 2025-এর জন্য kkr-এর সম্ভাব্য একাদশ। Sunil Narine, Quinton de Kock, Rahmanullah Gurbaz wicket keeper, Ajinkya Rahane captain, Venkatesh Iyer vice captain, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Moeen Ali, Anrich Nortje, Vaibhav Arora, Harshit Rana ও বরুণ চক্রবর্তী।